নমস্কার সবাইকে, রান্নাঘরে বাঙালিয়ানাতে আপনাদের আবার স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এসেছি বাটা মাছের ঝালের একটি সুন্দর রেসিপি নিয়ে। খুব কম মশলা দিয়ে আমি এই রেসিপিটি বানিয়েছি। প্রথমে আমি বাটা মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটি কড়াই গরম করতে দিয়ে তাতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটি ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম করা হলে কড়াইতে মাছ ছাড়লে আর মাছগুলো কড়াইতে লেগে যাবে না। এরপর ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলি আমি এক এক করে কড়াইতে ছেড়ে দেবো। মাছগুলি এপিট ওপিট আমি ভালো করে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে নিলাম। এবার একটি মিক্সিং বোলে 1 টেবিল চামচ মতন সাদা সর্ষে, 1 টেবিল চামচ মতন কালো সর্ষে আর 1 টেবিল চামচ মতন পোস্ত নিয়ে একটু সামান্য নুন দিয়ে ভালো করে একটি শুকনোই গুঁড়ো করে নেব। এতে কি হয়, সর্ষেটা তিতে হয় না আর গুঁড়োটাও খুব ফাইন হয়। তারপর তাতে 4-5টা মতন কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এরপর ওই মাছ ভাজা তেলের মধ্যে সামান্য পরিমাণ কালো জিরে সোমবার দিয়ে আমি তাতে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এরপর তাতে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে দিলাম। নুনটা এখানে বুঝে দিতে হবে, কেননা আমি মশলাটা গুঁড়ো করার সময় কিছুটা নুন ব্যবহার করেছিলাম। এরপরে মশলাটা সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে ওই মশলার বাটিতে ধোয়ায় জলই আমি এখানে দিয়ে দেবো। যেহেতু সর্ষে আছে তাই মশলাটাকে আমি বেশি কষাবো না, তাতে সর্ষেটা তিতে হয়ে যাবে। এইভাবে ঝোলটা ফুটে আসলে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে মাছটা দেওয়ার পরে একটু সামান্য ফুটিয়ে নিয়ে তাতে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এইভাবে মাছটা হয়ে আসলে নামানোর আগে সামান্য পরিমাণ একটু কাঁচা সর্ষে তেল দিয়ে গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেবো। সর্ষে বাটার মধ্যে একটু কাঁচা তেল দিলে সর্ষে বাটার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এইভাবে কম মশলা দিয়ে একবার বাটা মাছের ঝাল বানিয়ে দেখবেন, আশা করি খেতে খুব ভালো হবে, সবাই খুব পছন্দ করবে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন এই রেসিপিটি, আশা করি খুব ভালো লাগবে সবার খেতে।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে রেসিপিটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার একটি নতুন রেসিপি নিয়ে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।